সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাইকে এআর ডিজাইনের পক্ষ থেকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব একটি ভবনের কাজ আমরা যখন শুরু করি তখন সেই ভবনটির প্ল্যান দেখে কতটুকু মাটি কাটতে হয় বা গভীরতায় যেতে হয় সেই বিষয়টা আমি আপনাদেরকে আজকে পরিষ্কার করব বা খোলামেলা কথা বলবো। এতে করে যারা বাড়ির মালিক রয়েছেন বা যারা সাব ঠিকাদার রয়েছেন ভাইরা, তাদের বুঝতে অনেক সুবিধা হবে। সাপোজ আমরা যখন একটি ডিজাইন করে দিই, সেই ডিজাইনটি করে দেওয়ার পরে আমরা যখন এই ফাউন্ডেশন বা ফুটিং শিডিউলে চলে আসি তখন আমরা দেখতে পারি যে এক জায়গায় লেখা আছে ইজিএল আর এক জায়গায় লেখা আছে পিএল। তা আমরা সবাই জানি পিএল বোঝায় প্লিন্থ লেভেল, মানে আমাদের যে উপরে যে দশ ইঞ্চি গাঁথুনি করা হয় গেট বিম উপরে, তারপর যে ফ্লোরটা হয় এটাকে বলা হয় পিএল। আর নিচে যে ইজিএল দেখতে পাচ্ছেন এটাকে বলে এক্সিস্টিং গ্রাউন্ড লেভেল। তার মানে আপনি যেখানে বাসা করতেছেন বা যেখানে বাসা করবেন যে মাটিটা বর্তমানে আছে বা সরজমিনটা আছে এটাকে বলা হয় ইজিএল। আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন আমি কি বলতে বোঝাতে চেয়েছি। আমি একটু আপনাকে বলি যে পিএল, সাপোজ আপনি এটা আপনার এটা হলো বেস, এখানে আসার পর এটা হলো আপনার ইজিএল, এখানে যেভাবে উল্লেখ করা আছে ইজিএল, আর উপরে গিয়ে এখানে আপনার গ্রেড বিম, তারপর আপনার দশ ইঞ্চি গাঁথনি হওয়ার পর যে অংশ থাকবে এটা হলো পিএল, পিএল। তো এখানে সেম ভাবেই দেওয়া রয়েছে ইজিএল। তা আমরা অনেক জায়গায় দেখি যে অনেক মিস্ত্রি বা ঠিকাদার ভাইরা তারা এই ইজিএল জিনিসটা খুবই বুঝতে চায় না এবং ওনারা সবসময় এই পিএল ধরে মাটি কাটতে চায় বা গভীরতা নির্ণয় করতে চায়। আমি এক জায়গায় গিয়েছি, আমার বাস্তব অভিজ্ঞতা যেটা বলে, যা দেখি যে মিস্ত্রি সাহেব সে ইজিএল বুঝতেছে না, সে সবসময় বলতেছে আমি পিএল থেকে মাটি কাটবো। আমি যখন তাকে বললাম পিএল থেকে যদি আপনি মাটি কাটেন তা আপনি আগে আপনার এই ইজিএল, এই ইজিএল থেকে আপনি কতটুকু নিচে থাকবেন এটা ধরে এবং প্লাস রোড লেভেল করে নিয়ে আসি আপনি আপনার ফ্লোর নিয়ন্ত্রণ করেন, কত ফিট রাখবেন, তিন ফিট বা চার ফিট যেটাই হোক, তাহলে তিন আর পাঁচ আর তিন আট ফিট। তাহলে আপনাকে এই আপনার এই যে আপনার পিএল এই ফ্লোর থেকে আপনি আট ফিট নিচে আপনার গভীরতা যেতে হবে, তাহলে আপনি নিচের গভীরতাটা পাবেন। তখন মিস্ত্রি সাহেব আমাকে প্রশ্ন করলো কেন আমি আট ফিট যাবো, আপনি তো লিখে দিয়েছেন পাঁচ ফিট। কিন্তু উনি বুঝতেছে না যে এই পাঁচ ফিট আমি লিখে দিয়েছি ইজিএল, ইজিএল মানে এক্সিস্টিং গ্রাউন্ড লেভেল, মানে আমরা সাধারণত ডিজাইনে উল্লেখ করে দিই যে সরজমিন যেটা থাকবে এই সরজমিনটাকে আপনাকে ফিক্স করে লেভেল ধরে এখান থেকে আপনাকে নিচে আসতে হবে পাঁচ ফিট। এখানে দেখেন নিচে আসতে হবে পাঁচ ফিট। তা এখানে যে আমরা যে শিডিউলটা দেখতে পাচ্ছেন এই পাঁচ ফিট কিন্তু এখান থেকে দেওয়া আছে, তার মানে আপনার উপরে নিচে আবার এক ফিট বালু ফিলিং বা স্যান্ড ফিলিং আছে, তার মানে আপনাকে এই ইজিএল থেকে মিনিমাম ছয় ফিট জায়গা মাটি খুঁড়তে হবে।
তারপরে উপরে লেখা আছে ভেরিয়েবল। ভেরিয়েবল মানে আপনি আপ ডাউন করা যাবে, এটা যতক্ষণ পর্যন্ত আপনি রোড লেভেল নিতে পারেননি ততক্ষণ পর্যন্ত এটা আপনাকে বলা যাচ্ছে না দুই ফিট হবে কিনা তিন ফিট হবে, এটা আপনার লেভেল নিয়ে দেখতে হবে, দুই বা তিন ফিট হলে এটা ভেরিয়েবল করতে হবে। তাহলে আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন, যখন কোনো প্ল্যানে দেখবেন ইজিএল থেকে কোনো মাপ দেওয়া রয়েছে, তাহলে অবশ্যই আপনার বর্তমান যে মাটির সরজমিন রয়েছে যেখানে আপনারা ডিজাইন করবেন বা যেখানে বাসাটা হবে সেটা ধরে আপনি মাটি কাটবেন, কখনো পিএল ধরে মাটি কাটবেন না। এতে করে ইঞ্জিনিয়ার সাহেবরা গেলে আপনার কাজটা বন্ধ করে দিতে পারে বা কাজের প্রবলেম হতে পারে। আর আপনি যদি পিএল ধরি, সাপোজ আমি আপনাকে বোঝাই একটু জিনিস, যদি আপনি পিএল থেকে মাটি কাটেন পাঁচ ফিট, তাহলে আপনার কিন্তু পাঁচ ফিট এখানে আসবে। তাহলে আপনি পাঁচ ফিট করে যদি আপনি ফিলিং করে আপনি বেস করেন, তাহলে এই বেসের কাস্টিংটা যেটা আছে এই কাস্টিংটা দেখবেন আপনার শর্ট কলমের উপর পর্যন্ত, মানে আপনার উপরের যে এই ইজিএল, এই ইজিএল পর্যন্ত আপনার এই, এই কাস্টিংটা চলে যাবে। এতে করে আপনার শর্ট কলম সঠিক হবে, মাত্র তিন থেকে চার ফিট বা দুই ফিট শর্ট কলম হবে, উপরের মধ্যে হবে, ফাউন্ডেশন নিচে কিচ্ছু হবে না। এই জন্যই আপনারা যখন প্ল্যান দেখবেন তখন ইজিএলটা দেখবেন, ইজিএল থেকে আপনারা মাটি কাটার চিন্তা ভাবনা করবেন। আশা করি আপনাকে বুঝাতে পেরেছি যে গভীরতা, বেজের গভীরতা কোথায় থেকে ধরে আপনাকে কাটতে হবে। হ্যাঁ, আপনি পিএল থেকেও কাটতে পারবেন, তখন আপনাকে এই যে আপনার পিএল এর ইজিএল উপরে যে অংশটা কত ফিট রাখবেন সেটা এই মাটি কাটার সাথে আপনাকে যোগ করতে হবে। তাহলে আপনি এখান থেকে আট ফিট বা নয় ফিট যেটা হোক আপনি কাটতে পারবেন। আর ইজিএল বিবেচনা করেন, ইজিএল থেকে আপনাকে এই কাটিংটা দেখতে হবে, দেখে কাজ করতে হবে। ভালো থাকবেন এবং আরো কিছু ভালো তথ্যমূলক ভিডিও চাইলে অবশ্যই আমাদের লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন। আসসালামু আলাইকুম।